আসসালামু আলাইকুম। একটা মানুষ সুস্থ থাকার জন্য কিছু বিষয়ের প্রতি লক্ষ্য এবং গুরুত্ব দিতে হয়, তো সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। প্রিয় ভাই বোনেরা, আশা করি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। খুবই চমৎকার এবং খুবই মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ভিডিও হতে চলতেছে, তো আপনাদের সবার হেল্পফুল আসবে। তো ভিডিওটা আমি একটা এমন একটা গুরুত্বপূর্ণ বই থেকে আমি আলোচনা করতেছি যেটা আপনারা সচরাচর পাবেন না। সুস্থ থাকুন এরকম একটা বই অনেক কষ্ট করে আজকে কয়েকটা বিষয় চোখের সামনে পড়ছে, তাই ভাবলাম আপনাদের সামনে আপনাদেরকে নিয়ে আলোচনা করি। তো আলোচনা শুরু করছি। তো শুরুতেই আপনার একজন ব্যক্তিকে যদি সুস্থ থাকতে হয় তাকে নয়টি জিনিসের প্রতি নজর দিতে হবে। নাম্বার এক, খাদ্য। আপনি কি খাচ্ছেন, এগুলা ভেজাল মুক্ত কিনা এবং খাদ্যগুলা আপনার বিষমুক্ত কিনা এবং খাদ্যের মধ্যে কোনো সমস্যা আছে কিনা, এদিকে আপনার লক্ষ্য রাখতে হবে। নাম্বার টু, পানি। পানিকে আপনি কেমন গুরুত্ব দিতেছেন, পানি কি কি পরিমাণ পানি খাচ্ছেন এবং পানি পানিটা কতটুকু আপনি আর্সেনিক মুক্ত বা ক্লিয়ার বা পরিষ্কার করে খাচ্ছেন, এদিকে আপনার ভূমিকা থাকতে হবে। আপনি পিওর পানি খাচ্ছেন কিনা, নাকি আপনি আয়রন যুক্ত পানি খাচ্ছেন, এই পানির প্রতি আমাদেরকে লক্ষ্য দিতে হবে। এবং পানির প্রতি, কারণ পানি হচ্ছে শরীরের সত্তর ভাগ পানি, সুতরাং শরীরের এত পরিমাণ পানি যে পানি ছাড়া পানি ছাড়া অন্য কোনো জিনিস এত বেশি প্রয়োজন হয় না শরীরে, যত পরিমাণ পানি প্রয়োজন হয়। নাম্বার থ্রি, বিশ্রাম। আপনি কত পরিমাণ বিশ্রাম নিচ্ছেন, বিশ্রামের প্রতি আমাদের একটা নির্দিষ্ট টাইম থাকতে হবে এবং গুরুত্ব দিতে হবে। নাম্বার ফোর, সুনিদ্রা। আপনার নিদ্রাটা কেমন, কি নিদ্রা সুনিদ্রা নাকি আপনার নিদ্রা হয় না, সমস্যা আছে ঘুমের, এগুলো দেখতে হবে এবং প্রয়োজন চিকিৎসা নিতে হবে। নাম্বার আলো, আলো বাতাস, আলো আলো আপনি আপনার শরীরের জন্য আলো উপকার এবং স্বাস্থ্যকর। নাম্বার ফাইভ, ফাইভ হচ্ছে আলো। নাম্বার সিক্স হচ্ছে বাতাস। বাতাস নিতে হবে, অক্সিজেনের পরিমাণ কেমন, আপনার আশেপাশের বাতাস পরিষ্কার কিনা, গন্ধমুক্ত কিনা এবং বাতাস পরিষ্কার কিনা। নাম্বার সেভেন, পোশাক পরিচ্ছদ, এগুলোর প্রতি লক্ষ্য রাখতে হবে। নাম্বার নাম্বার এইট, গোসল। গোসল করেন কিনা ঠিক মতো নিয়মিত এবং গোসলের প্রতি গুরুত্ব আছে কিনা এদিকের প্রতি। এবং নয় হচ্ছে সংযোজন। প্রত্যেকটা বিষয়ে একটা সংযোজন বিষয় থাকে, তো এটার প্রতি আমাদের লক্ষ্য রাখতে হবে। যে বন্ধুরা, এই বিষয়গুলোর উপরে আমাদেরকে নজর দিতে হবে। তো সুস্থ থাকতে আপনারা যদি এরকম ভিডিও পেতে চান তাহলে এই চ্যানেলটি ফলো করে রাখুন। এখানে মানুষের হেলথ কেয়ার, মানুষের হেলথ বডি মানে মানুষের বডির জন্য উপকার এবং মোস্ট ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে আমি হাজির হব সামনে ইনশাল্লাহ। তো সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা দেখছেন তারা শেয়ার করে দিতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর আপনার অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার ভিডিওটা কেমন লাগলো এবং কীরকম আপনার ভিডিও প্রয়োজন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।